প্রিয় দর্শক, সালামুন আলাইকুম। সোজা সাপটা ডিজিটাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবু সাউদ মাসুদ শুরুতেই সকলের প্রতি নিরন্তর ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। ইউনূস-তারেক বৈঠক বদলে যেতে পারে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি। খোদ বিএনপি বলছে এ বৈঠক টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। যুক্তরাজ্য সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হবে বলে দলটির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, আগামী তেরোই জুন শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সকালে এই বৈঠকটি হবে বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এমন এক সময় প্রফেসর ইউনূসের সাথে বিএনপির শীর্ষ নেতার এই বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, যখন আগামী জাতীয় নির্বাচন সহ বেশ কিছু ইস্যুতে বিএনপি ও সরকারের মধ্যে টানাপোড়েন চলছে। প্রিয় দর্শক, বিএনপির একাধিক সূত্রের বরাত দিয়ে বিবিসি বাংলা জানিয়েছে, তারেক রহমানের সাথে যুক্তরাজ্য সফরে অধ্যাপক ইউনূসের বৈঠকের বিষয়ে সরকারের উপদেষ্টা পরিষদ ও প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যোগাযোগও করা হয়। সূত্রগুলো জানায়, প্রথম দিকে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান ও প্রধান উপদেষ্টার বৈঠকের ব্যাপারে অতটা আগ্রহ ছিল না, তবে নির্বাচন সময়ের প্রশ্নে আলোচনা হতে পারে। সেই প্রশ্ন থেকে শেষ পর্যন্ত দলটি এই বৈঠকে সম্মতি দিয়েছে। ইউনূস-তারেক বৈঠক রাজনীতির টার্নিং পয়েন্ট হতে পারে এমন তথ্য দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বৈঠকের উদ্যোগটা আমাদের পক্ষ থেকে ছিল না। যেহেতু প্রধান উপদেষ্টা ব্রিটেন যাচ্ছেন, তিনি মনে করছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেখা করবেন, এটা একটা সৌজন্যমূলক সাক্ষাৎ। দেখা করবেন না বললে তা মানুষ ঠিকভাবে নেবে না। অধ্যাপক ইউনূসের সাথে বৈঠক ইস্যুতে সোমবার দিবাগত রাতে বিএনপির স্থায়ী কমিটির গণমাধ্যমের সাথে আনুষ্ঠানিক এক ব্রিফিংয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের এই বৈঠকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় টার্নিং পয়েন্ট হতে পারে, সেই সাথে নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, অনেক সুযোগ তৈরি হতে পারে বলে তিনি মনে করছেন। প্রিয় দর্শক, এই বিষয়গুলো, এই দুটি বিএনপির সাথে এই আলোচনাটা একান্তই প্রয়োজন ছিল বলে সাধারণ মানুষ মনে করে। রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য এই বৈঠকটিকে দেখছে দুই পক্ষের মধ্যে আস্থার সংকট কাটানোর উদ্যোগ হিসেবে। সম্প্রতি দক্ষিণ সিটিতে ইশরাক হোসেনের মেয়র পদ, গুরুত্বপূর্ণ সংস্থার গুরুত্বপূর্ণ সংস্কার ইস্যুতে সরকার ও বিএনপির টানাপোড়েনের মধ্যেই পরের বছর এপ্রিলে নির্বাচনের সময়সীমা ঘোষণায় বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় বিএনপি, যে কারণে ঈদের পর আন্দোলনের জন্য অনেকটা মানসিকভাবেই প্রস্তুতি নিচ্ছিল দলটি। প্রিয় দর্শক, তারা একটু উত্তেজিত ছিল এই প্রধান উপদেষ্টার নির্বাচনের এই টাইমকে নিয়ে। এমন পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা লন্ডন সফরে সফরের দিনক্ষণ চূড়ান্ত হওয়ার পর সরকারের কয়েকজন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকের বিষয়টি নিয়ে আলোচনায় তোলেন। লন্ডনে ডক্টর ইউনূসকে প্রবাসীদের স্বাগতম, আওয়ামী লীগের বিক্ষোভ। লন্ডনে ডক্টর ইউনূসকে প্রবাসীদের স্বাগতম আওয়ামী লীগের। সরকারের একাধিক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, সরকারের আগ্রহের পরই লন্ডন সফরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে রাজি হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রিয় দর্শক, অনেক টানাপোড়েনের পর, অনেক আলাপ আলোচনার পর এই সিদ্ধান্তটি নেওয়া হয়। যদিও শুরু থেকে এই বৈঠকের বিষয়ে দোটানায় ছিল বিএনপি, কিন্তু তারপরও এই বৈঠকটিকেই আবার আগামী দিনের রাজনীতির টার্নিং পয়েন্ট মনে করছে দলটি। মঙ্গলবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট বা অবস্থান, তাতে একটা বড় ইভেন্ট হচ্ছে এটি, গুরুত্বপূর্ণ ইভেন্ট, এটার গুরুত্ব অনেক বেশি। একই সাথে এই বৈঠকটিকে বড় রাজনৈতিক ঘটনা আখ্যা দিয়ে মির্জা ফখরুল বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি সাম্প্রতিক কালের রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে অবস্থান, এটা একটা বড় ইভেন্ট। যদি সব কিছু সঠিকভাবে চলে তাহলে নিঃসন্দেহে এটা একটি বড় টার্নিং পয়েন্ট হতে পারে। বিএনপির মহাসচিব বলেছেন যে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবেও এটার গুরুত্ব অপরিসীম। ইতিমধ্যে জানেন, পত্রপত্রিকায় সাংবাদিকদের মধ্যে বহু আলোচনা বিভিন্ন বিষয় নিয়ে চলছে। এর মধ্যে এই মিটিংটা হলো অনেক সমস্যা সমাধান হয়ে যেতে পারে এবং অনেক কিছু সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, সম্ভাবনা ও অনেক। প্রিয় দর্শক, এখন এটা নির্ভর করবে আমাদের নেতাদের মোহাম্মদ ইউনূস, তারেক রহমানের উপর। তারা কিভাবে সম্ভাবনার দিকে নিয়ে যাবেন সেটা একমাত্র তারাই বলতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকরা ও অধ্যাপক ইউনূস ও তারেক রহমান বৈঠকটিকে একটি মাইলফলক মনে করছেন। তারা বলছেন, গত কয়েক মাসে নানা ইস্যুতে সরকারের সাথে বিএনপির যে সম্পর্কের তিক্ততা তৈরি হয়েছে সেটি কাটতে পারে এই বৈঠকের মাধ্যমে। প্রিয় দর্শক, আমরাও চাই যে সকল আধার কেটে আলোতে আসুক বাংলাদেশ এবং বাংলাদেশ এক নতুন বাংলাদেশে পরিণত হোক, এই বিষয়টি আমরাও মনে প্রাণে কামনা করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক কাজী মারুফুল ইসলাম বলেন, বর্তমানে সরকারের সাথে বিএনপির যে আস্থার সংকট চলছে সেটা নিরসন হওয়া দরকার। সেটা দলের চেয়ে দেশের স্বার্থেই বেশি প্রয়োজন। এই বিশ্লেষক মনে করছেন, সংকট কাটাতে সরকার প্রধানের সাথে বিএনপির এই বৈঠকটি হতে পারে সেই টার্নিং পয়েন্ট। মানে মোটামুটি কিন্তু দর্শক সকলেই একই বক্তব্য দিচ্ছে যে এই সংকটকে সংকট নিয়ে আসলে যেই এই সংকট দেখা দিয়েছে দুইজন দুইটি দল, সরকার এবং বিএনপির মধ্যে, এটা কাটতে পারে। গত কয়েক মাসে ডিসেম্বরের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারের কাছে দাবি জানিয়ে আসছিল বিএনপি। সর্বশেষ গত মাসে ঢাকায় এক সমাবেশ থেকে বিএনপির নেতা তারেক রহমান স্পষ্টভাবে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন নির্বাচনের দাবি জানিয়ে বলেন, ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। বিএনপির এমন অনড় অবস্থানের মধ্যে গত ছয়ই জুন কোরবানির ঈদের আগের দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেখানেই তিনি ঘোষণা করেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন। প্রিয় দর্শক, এই যে নির্বাচন নিয়ে যে ডামাডোল বাজানোর কথা ছিল প্রধান উপদেষ্টা নির্ধারিত তারিখে, সেটা কিন্তু বিএনপি মেনে নেয়নি। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণের পর ওই রাতেই স্থায়ী কমিটির বৈঠক ডেকে সরকারের এই ঘোষণার কড়া প্রতিক্রিয়া জানায় বিএনপি। সেখানে দলটির পক্ষ থেকে এপ্রিলে নির্বাচনের বিষয়ে দলের আপত্তির কথা জানানো হয়। আগামী নির্বাচন নিয়ে বিএনপির এমন অবস্থানের মধ্যেই লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসছেন তারেক রহমান। দিনের বেলায় জনসভায় লোকজন কিভাবে আসবে, রাত্রে গিয়ে মিটিং করতে হবে, যোগ করেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য এই বৈঠকে নির্বাচন প্রশ্নে তৈরি হওয়া সংকট সমাধানের আশাও করছেন। এটা সকলেরই আশা যে এই অচল অবস্থার অবসান হবে। রাজনৈতিক বিশ্লেষক কাজী মারুফুল ইসলাম বলেন, রাজনীতিতে শেষ কথা বলে কিছু থাকে না, রাজনীতিতে যে কোনো সম্ভাবনাই থাকে। এই বৈঠকে নির্বাচনের তারিখ নিয়ে যে কোনো সংকট, যে সংকট রয়েছে সেটার আপাততভাবে খানিকটা নিরসনও হতে পারে। যে কারণে বিশ্লেষকরা এই বৈঠকটিকে আগামীর রাজনীতির গতিপথ নির্ধারণী বলেই মনে করছে। প্রিয় দর্শক, এতক্ষণ এই বিষয়টি আপনাদের জন্য উপস্থাপন করলাম। আজকে এখানেই আমি শেষ করতে চাচ্ছি, আর কথা বাড়াতে চাচ্ছি না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে তারা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস করে আমাদের উৎসাহিত করবেন।